জীবনের শিক্ষা কি? জীবনে চলার পথে কাউকে ধাক্কা দেবেন না, আর আপনি নিজেও কারো ধাক্কা গ্রহণ করবেন না। এটা হচ্ছে জীবনের শিক্ষা। এখানেই সমস্ত জ্ঞান আছে, যদি ধারণ করতে পারেন এখানেই সব কিছু পাবেন। যখনই আপনি বলবেন আমি একজন মুসলিম, তখনই অন্য অন্য জাতের মানুষের কাছে আপনি সীমাবদ্ধ হয়ে যাবেন। যখনই আপনি বলবেন আমি একজন হিন্দু, তখনই অন্য অন্য মানুষের কাছে আপনি সীমাবদ্ধ হয়ে যাবেন। সো মানুষের মতো মানুষ হওয়াটাই হচ্ছে মানুষের ধর্ম। ধর্ম ভিতরে, ধর্ম কিতাবে নয়। কিতাবটা এই ধর্ম খুঁজতে সহায়তা করে। কিতাবটা হচ্ছে ধর্মকে খোঁজার একটা মাধ্যম, ঠোল। কিন্তু এখানেই শেষ নয়, সমস্ত জ্ঞান এখানেই আছে। এই যে অস্তিত্বের কারণ, জীবন উৎপন্ন হচ্ছে, এটাই সমস্ত অস্তিত্বের কারণ। জীবন না থাকলে সব কিছুই ভ্যালুলেস, মূল্যহীন। সম্মানিত শ্রোতা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে জানাই কোরআনিক সম্ভাষণ, সালামুন আলাইকুম। আমরা জন্মের পর থেকে হানাফি ছিলাম, তারপর আপডেট হয়ে আহলে হাদিস হয়েছি। তো আহলে হাদিস থেকে আবার আহলে কুরআন। এই আহলে কুরআন হওয়াটাই কিন্তু যথেষ্ট নয়, বা এখানেই জীবনের যাত্রা শেষ নয়। এখন যারা নতুন নতুন আহলে হাদিস থেকে আহলে কুরআন হয়েছেন বা কোরআনের পথে আসছেন, কোরআনই একমাত্র সত্য বিধান, এই জীবন বিধানে বিশ্বাস করেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিন্তু ভাই, এখানেই পথ শেষ না, আরও রাস্তা বাকি। জীবন একটা বিশাল জিনিস। কোরআন বলুন, অন্য অন্য ধর্ম বলুন, এসবের নির্যাস কি, এসবের উদ্দেশ্য কি? এই উদ্দেশ্য হচ্ছে আসল, কিতাবগুলো আসল নয়। বিষয়টা অনেকভাবেই বোঝা যায়। অনেক গল্প, অনেক ভূমিকা কোরআন আমাদেরকে জানিয়েছে, কিন্তু এসব ভূমিকা বা গল্প জানানোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে কোরআন আমাদেরকে কিছু একটা শিক্ষা দিতে চাইছে, তাই না?
ওই দিন রিদওয়ান ভাইয়ের লাইভে কিছু সময়ের জন্য আসছিলাম, যদিও আমার ওই দিন নেটে প্রবলেম করছিল, স্টুডিওতে আসছিলাম আবার বের হয়ে যাচ্ছিলাম নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো। তো ওখানে কয়েকটা বিষয় আলোচনায় উঠে আসছিল। একটা হচ্ছে সিয়াম কখন পূর্ণ করতে হবে, আর সিয়ামের মাস নিয়ে। যেমন সিয়াম পূর্ণ করা বিষয়ে, যদিও ফিজিক্যাল সিয়াম বিষয়ে আমি বিশ্বাস করি না, অনেক আগে ফিজিক্যাল সিয়াম করতাম, কিন্তু পরে বুঝতে পারছি যে আসলে ফিজিক্যাল সিয়াম তেমন জরুরি না, আরও অনেক জরুরি বিষয় এখানে আছে। বিষয়টা হচ্ছে যার যার ব্যক্তি বোঝ সেটাই। তাহলে সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, এখানে সুম্মা আতিম্মু তারপর পূর্ণ করো সিয়ামা, সিয়াম বা রোজাকে, ইলা অর্থ হচ্ছে পর্যন্ত, আর লাইল অর্থ হচ্ছে রাত। তাহলে এটা দ্বারা আমরা কিন্তু অনেক দিন সিয়াম পূর্ণ করছি রাত পর্যন্ত, অর্থাৎ এশার পরে। তো এখানে একটা বিষয় আমি হাইলাইট করতে চাইছিলাম, সেটা হচ্ছে ইলা শব্দটা নিয়ে। ইলা শব্দটা হচ্ছে পর্যন্ত, আর মিন শব্দটা হচ্ছে ভিতরে। এখানে মিনাল লাইল নাই, যদি মিনাল লাইল থাকতো তাহলে অর্থ হইতো রাতের ভিতরে। এখানে শব্দটা আছে ইলাল লাইল, মানে রাত পর্যন্ত, রাতের ভিতরে নয়। তো এই বিষয়টা নিয়ে একটু গবেষণা করবেন, একটু জানার চেষ্টা করবেন যে রাতের ভিতরে কিন্তু সিয়াম প্রবেশ করবে না, রাতের বাহিরেই থাকবে পর্যন্ত। আচ্ছা, তারপরে শাহরু রমাদান আল্লাজি উংজিলা ফিল কোরআন, এই যে রমজান মাস আমরা আরবি ক্যালেন্ডার থেকে নিয়ে নিছি হিজরি সাল। এখন এই হিজরি সাল কিন্তু সিজন মেনটেন করে না, ঋতু মানে না। তো এই ঋতু বিষয়টা নিয়ে আমাদের মধ্যে সমস্যা। ধরেন রাসূলের জন্ম তারিখ হচ্ছে 12 রবিউল আওয়াল, সাপোজ এই 12 রবিউল আওয়াল তো একটা নির্দিষ্ট সময়, তাই না? বছরের একটা নির্দিষ্ট সময়, যখন আবার ওই এক বছর পূর্ণ হয়ে ওই নির্দিষ্ট সময়ে যখন আসবে তখনই তো সেই সময়টা আসবে, তাই না? এখন এই যে প্রতিদিন যে দিন রাত হচ্ছে, এই প্রতিদিন দিনের পরিমাণ আর রাতের পরিমাণ কিন্তু সমান না, একটু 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 করে পরিবর্তন হয়। কিন্তু বছরে এরকম দুইটা নির্দিষ্ট সময় আসে যখন সম্পূর্ণ দিন এবং সম্পূর্ণ রাত সমান সমান থাকে।
এখন যদি আপনি একটা নির্দিষ্ট দিন নেন, ওই নির্দিষ্ট দিনে কতটুকু সময় রাত এবং কতটুকু সময় দিন, দিনের পরিমাণ কত ঘন্টা কত মিনিট, আর রাতের পরিমাণ কত ঘন্টা কত মিনিট। আবার যখন এক বছর পরে ওই সময়টা আসবে, দিনের সময়টা এবং রাতের সময়টা একই সময় আসবে, তখনই কিন্তু ওই নির্দিষ্ট সময়টা আসছে, আর তখন ওই সিজনটা কিন্তু মেনটেন করতে পারে। সিজন মেনটেন করা বলতে এই আবহাওয়া মেনটেন করা নয় যে একদিন একটু গরম থাকে বেশি, যে আবহাওয়া যেভাবে একটু পরিবর্তন হয়, মেঘলা আকাশ বা এটা না, একটা প্রকৃতির একটা সিজন আছে। যেমন বৈশাখ জ্যৈষ্ঠ হচ্ছে গ্রীষ্মকাল। এখন গ্রীষ্মকাল তো আর দুই দিনের ভিতর সীমাবদ্ধ না, একটা নির্দিষ্ট সময় জুড়ে এই গ্রীষ্মকালটা আবির্ভূত হয়। বর্ষাকাল, শীতকাল, হেমন্তকাল, এই কালগুলি নির্দিষ্ট সময় জুড়ে আসে। সো এটা হচ্ছে সিজন মেনটেন করা। এই বাংলা ক্যালেন্ডার এবং ইংরেজি ক্যালেন্ডারে এই সিজন মেনটেন করে, কিন্তু হিজরি ক্যালেন্ডার সিজন মেনটেন করে না, কারণ হিজরি ক্যালেন্ডার 12 বছর ঘুরে। যেমন রমজান এক সময় বর্ষাতে আসতেছে, আরেক সময় শীতে আসতেছে, এভাবে দেখবেন রমজান সারা বছরই ঘুরে ঘুরে আসতেছে। তাইলে লাইলাতুল কদর, শবে বরাত, লাইলাতুল মেরাজ, এগুলিকে যদি নির্দিষ্ট দিন ধরেন বা নির্দিষ্ট সময় ধরেন, তাহলে এগুলি তো বছরের একটা নির্দিষ্ট সময় ঘটছিল, তাই না? কিন্তু হিজরি ক্যালেন্ডার অনুযায়ী তো এগুলি সারা বছরই ঘটতেছে, তাহলে এটা কিভাবে মেক সেন্স করে? এখন এখানে রেদওয়ান ভাই বলছিল যে এই বিষয়টি নিয়ে তিনি চিন্তা ভাবনা করছেন, কিন্তু কোনোভাবেই বিষয়টার সমাধান পাচ্ছেন না। অপারগতার শিকার হইয়া তিনি এই হিজরি ক্যালেন্ডারকে অনুমোদন দিয়ে দিয়েছেন বা তিনি হিজরি ক্যালেন্ডারকে নিয়ে নিছেন। এটা কোনো কথা ভাই? শাহরু রমাদান আল্লাজি উংজিলা ফিল কোরআন, এই শাহরু রমাদানের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাজি উংজিলা ফিল কোরআন, যে সময়টাতে কোরআন নাজিল হয়। এটা কোনো নির্দিষ্ট সময় না, এই জিনিসটা আগে বোঝেন। যদি নির্দিষ্ট সময় থাকতো তাহলে আল্লাহ ক্যালেন্ডার সহ মাস নাজিল করতেন বা ক্যালেন্ডারই নাজিল করতেন। তাহলে শাহরু রমাদান আল্লাজি উংজিলা ফিল কোরআন, শাহরু রমাদান হচ্ছে সেই মাস, সেই সময়, যে সময় কোরআন নাজিল করা হয়। আর এখন আমাদের কি করণীয়? এখন আমাদের করণীয় হচ্ছে অবতাগো মা কাতাবা আল্লাহু লাকুম, যা আমাদেরকে কিতাব আকারে দেওয়া হয়েছে। এখন এই কোরআনটা আমাদের কাছে কিতাব আকারে আছে, লিখিত আকারে আছে, বিধানস্বরূপ আছে। তাহলে এখন আমাদের করণীয় অবতাগো মা কাতাবাল্লাহ, আল্লাহ যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করা। সিয়াম হচ্ছে এক একটা অধ্যবসায়ের নাম, একটা মাধ্যমের নাম। এই মাধ্যমটা সবার যে একই হবে বিষয়টা তেমন না, এক একজনের ক্ষেত্রে বিষয়টা এক এক রকম হতে পারে। একটা সাধনা, একটা ঠোল, সাধনার ঠোল একটা মাধ্যম। তো ওই বিষয়টা বুঝতে হবে।
তাহলে সালামুন আলা মরিয়মের ক্ষেত্রে যে সিয়াম ছিল বা সালামুন আলা ইয়াহিয়ার ক্ষেত্রে যে সিয়াম ছিল, আমাদের ক্ষেত্রে যে একই মাধ্যম হবে বিষয়টি এরকম না। এই জন্য ওই দিন আমি দোয়ার বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে দোয়ার বিষয়টা হচ্ছে দোয়া হচ্ছে আল্লাহর কাছে চাওয়ার একটা মাধ্যম। এখন সালামুন আলা ইব্রাহিম বা সালামুন আলা আদম যেভাবে দোয়া করছেন, আমাদের একইভাবে দোয়া করতে হবে, বিষয়টা এরকম না। আমার প্রেক্ষাপট অন্যরকম হইতে পারে, আমি ওখান থেকে শুধু শিক্ষাটাই নেব। ধরুন আমি আপনাকে একটা গল্প বলছি, এই গল্পটা কিন্তু মেন বিষয় না। এই গল্পটা দ্বারা আপনাকে যে জিনিসটা শিখাতে চেয়েছি বা এই গল্পটার শিক্ষাটাই হচ্ছে আসল বিষয়। তো আমরা এখন কোরআনের ক্ষেত্রে বা অন্য অন্য জিনিসের ক্ষেত্রে কিন্তু মাধ্যম নির্ভর হয়ে পড়ি। এই মাধ্যম নির্ভর হওয়া যাবে না। মাধ্যমের পিছে যে উদ্দেশ্যটা আছে এটাই হচ্ছে মুখ্য বিষয়। যেমন এই জন্য আমি বলি যে আপনি নামাজ পড়ুন বা পূজা করুন, তাতে আমার কোনো সমস্যা নাই। আপনার নামাজের উদ্দেশ্যও যেন একই থাকে এবং যিনি পূজা করছেন তারও যেন উদ্দেশ্য একই থাকে। এই যে আমরা আচার ব্যবহার করি, এই যে আচার করি, যেমন ট্রেডিশন, এই সকাল উঠে দাঁত ব্রাশ করা বা সকাল বিকাল দাঁত ব্রাশ করা, এটা একটা আচার, একটা ট্রেডিশন, কিন্তু এটার উদ্দেশ্য কি? মুখ পরিষ্কার রাখা, তাই না? এখন এই যে দাঁত ব্রাশ করা, এটা একটা আচার। এখন এই আচারটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে মুখ পরিষ্কার রাখা। এখন আপনি যদি ব্রাশ করেন, ঠিক আছে, তারও উদ্দেশ্য কিন্তু মুখ পরিষ্কার রাখা। এখন কেউ যদি এমন একটা কেমিক্যাল আবিষ্কার করে যে ব্রাশ করারও দরকার নাই, মাজারও দরকার নাই, শুধু কুলি করলেই মুখ পরিষ্কার হয়ে যাব, তো সমস্যা কি? আমরা আগে মেসওয়াক করতাম, হাত দিয়ে মাজতাম, ব্রাশ করি এখন। কিন্তু পরবর্তীতে যদি একটা কেমিক্যাল আবিষ্কৃত হয় যে কেমিক্যাল দিয়ে কুলি করলেই, গড়গড় করলেই মুখ পরিষ্কার হয়ে যাব, তাতে সমস্যা কি? উদ্দেশ্য তো একই। এখন আপনি নামাজ পড়ুন, পূজা করুন, রোজা রাখেন, যাই কিছু করেন না কেন, সব কিছুর উদ্দেশ্য কি? আমরা জন্মগত হানাফি ছিলাম, তারপর আহলে হাদিস হয়েছি, আহলে হাদিস থেকে আহলে কুরআন হয়েছি। এই আহলে কুরআনই কি সীমাবদ্ধ বা এটাই কি শেষ? নো। এগুলির উদ্দেশ্য কি? আহলে কুরআন হন, হানাফি হন, সালাফি হন, আহলে হাদিস হন, সবার আগে মানুষ হতে হবে। আর এই সব কিছুর উদ্দেশ্য কিন্তু একই, যে মানুষ হওয়া। তাহলে আহলে কুরআনই কিন্তু যথেষ্ট নয়, মানুষ হওয়াটাই হচ্ছে উদ্দেশ্য। তাহলে আপনি মুসলিম হন, হিন্দু হন, বুদ্ধ হন, খ্রিস্টান হন, কোনো সমস্যা নাই। আপনি যদি মানুষের মতো মানুষ হন, এটাই এনাফ।
তাহলে অনেকে প্রশ্ন করেন যে ভাই আজান সম্পর্কে বলেন, তারাবি কত রাকাত পড়বো না পড়বো, এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ না। এর চেয়েও আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলোকে আমরা ধর্মের অংশ মনে করি না বা গুরুত্ব দেই না। দেখুন, যখন আমাদের সত্যিকার অর্থেই ক্ষুধা লাগে তখন সব কিছু অটোমেটিকলি কিন্তু লাইনে চলে আসে, মানে শৃঙ্খলে চলে আসে। অতিরিক্ত নাড়াচাড়া করি না আমরা, কথাবার্তা বলি না, অতিরিক্ত তর্ক করি না, কারণ ক্ষুধাটা তখন চরমে আছে। যখন আপনি এই জীবনের রহস্য বুঝবেন যে এই জগতে আপনার অস্তিত্বের কারণ কি, এই যে জীবন ঘটে যাচ্ছে কেন ঘটছে, জীবন ঘটার উদ্দেশ্য কি, জীবনের সত্যিকারের ধারণা যখন আপনি অনুসন্ধান করবেন, জীবনের সত্যিকারের ক্ষুধা যখন আপনার ভিতরে জন্ম হবে, তখন সব কিছু অটোমেটিকলি শৃঙ্খলে চলে আসবে। তাহলে সবচেয়ে বড় জ্ঞান হচ্ছে জীবনের জ্ঞান। এই জীবনের জ্ঞানকে বলা হয় আধ্যাত্মিকতা বা সুফিজম। অনেকে অনেক ইজম দেয়, এখন সব প্রত্যেকটা ইজমই হচ্ছে এক একটা সমস্যা, প্রত্যেকটা ভাষায় হচ্ছে এক একটা সমস্যা, মানে সীমাবদ্ধতা। কিন্তু আমরা এই সীমাবদ্ধতা দিয়েই বিশাল উপলব্ধি অনুভব করি। অনুভব করাটা এটা কিন্তু সীমাবদ্ধতা না, এই জিনিসটা বুঝতে হইব। আমি একটা ভাষা বললাম, একটা শব্দ বললাম, যখনই শব্দ বললাম এই জিনিসটা কিন্তু সীমাবদ্ধ হয়ে গেল। কিন্তু আপনি এই জিনিসটা দ্বারা যে জিনিসটা উপলব্ধি করবেন তা কিন্তু সীমাবদ্ধ নয়। তো কোরআনও আমাদেরকে সেইভাবে সেই জ্ঞানটাই আমাদেরকে শিক্ষা দেয় যে কোরআন হচ্ছে একটা কোড স্বরূপ, একটা চার্ট স্বরূপ। যেমন আমি একটা জমি বিক্রি করব, এখন আমি তো সরজমিন কিন্তু তুলে নিয়ে যাই নাই, আমি একটা নকশা নিয়ে গেছি, আর নকশাটা দেখায় বলতেছি যে এই যে নকশাটা 570 নাম্বার দাগ, এটা হচ্ছে আমার জমি, আমি এটা বিক্রি করব। তাহলে এই দাগে কিন্তু জমি নাই, জমি আছে জমির জায়গায়। তো যিনি সরজমিন দেখছেন তিনি কিন্তু দাগ টাগ সবই বুঝতে পারবেন। তো কোরআনটা হচ্ছে এরকম নকশা স্বরূপ। এই জন্য বলা হচ্ছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই। বলা হয়নি যে এই কিতাবে কোনো সন্দেহ নাই, এই সেই কিতাব বলা হচ্ছে, হাজাল কিতাব বলা হয় নাই, জালিকাল কিতাব বলা হচ্ছে। তাহলে অরিজিনাল কিতাব হচ্ছে এই গোটা জগৎ, সম্পূর্ণ জগৎটা হচ্ছে বাস্তব কিতাব। যিনি এই সরজমিনে গোটা জগৎ পরিদর্শন করেছেন, অধ্যয়ন করেছেন, তিনি এই কোড বুঝবেন। আর যারা সরজমিন কিতাব পড়েন নাই তারা এই কোড বুঝবে না, তাই তারা এই নকশা বুঝবে না। এই নকশাতে অনেক অর্থ লুকিয়ে আছে, বিশাল সমুদ্র।
সো আহলে কুরআন হওয়াই যথেষ্ট নয়। কোরআনের উদ্দেশ্য কি? কোরআনের উদ্দেশ্য আপনাকে একজন ভালো মানুষে পরিণত করা। তো মানুষের মতো মানুষ হওয়াটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আহলে কুরআন হওয়া, আহলে হাদিস বা অন্য অন্য বিষয় নিয়ে তকমা নেওয়া, এগুলি শুধু আমাদের সীমাবদ্ধতা বৃদ্ধি করে। যখনই আপনি বলবেন আমি একজন মুসলিম, তখনই অন্য অন্য জাতের মানুষের কাছে আপনি সীমাবদ্ধ হয়ে যাবেন। যখনই আপনি বলবেন আমি একজন হিন্দু, তখনই অন্য অন্য মানুষের কাছে আপনি সীমাবদ্ধ হয়ে যাবেন। সো মানুষের মতো মানুষ হওয়াটাই হচ্ছে মানুষের ধর্ম। ধর্ম ভিতরে, ধর্ম কিতাবে নয়। কিতাবটা এই ধর্ম খুঁজতে সহায়তা করে। কিতাবটা হচ্ছে ধর্মকে খোঁজার একটা মাধ্যম, ঠোল। কিন্তু এখানেই শেষ নয়, সমস্ত জ্ঞান এখানেই আছে। এই যে অস্তিত্বের কারণ, জীবন উৎপন্ন হচ্ছে, এটাই সমস্ত অস্তিত্বের কারণ। জীবন না থাকলে সব কিছুই ভ্যালুলেস, মূল্যহীন। জীবনের শিক্ষা কি? জীবনে চলার পথে কাউকে ধাক্কা দেবেন না, আর আপনি নিজেও কারো ধাক্কা গ্রহণ করবেন না। এটা হচ্ছে জীবনের শিক্ষা। এখানেই সমস্ত জ্ঞান আছে, যদি ধারণ করতে পারেন এখানেই সব কিছু পাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামুন আলাইকুম।